রমজান মাসে যারা তাদের গুনাহগুলোকে মাফ করাইতে না পারবে তারা হলো দুর্ভাগা। কি ভাগা? দুর্ভাগা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মেম্বারে উঠতেছিলেন, প্রথম সিঁড়িতে পা দিয়েছেন, বলেছেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েছেন, বলেছেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিয়েছেন, বলেছেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন তিনবার আমিন বললেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে একটা হলো জিবরাইল আলাইহিস সালাম বলতেছিলেন, যারা রমজান মাস পেয়েও তাদের গুনাহ খাতাগুলো মাফ করতে না পারলো তারা ধ্বংস হোক। তখন আমি বলেছি আমিন। তাহলে দেখেন কত বড় ধিক্কারজনক কথা। এক তো জিবরাইল আলাইহিস সালাম তিনি বদদোয়া করেছেন তারা ধ্বংস হোক, এর বিপরীতে এটাকে আরো শক্তিশালী করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আমিন। তাহলে কত বড় কঠোর বিষয়। তো এই বিষয়গুলো আমাদের ভেতরে আমরা অনুধাবন করতে পারি না, এই জন্য আমাদের এই দুরবস্থা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র রমজানের পরিপূর্ণ বরকত, মাগফিরাত, নাজাত দান করুক। সকল আমিন।